জাবালে নূর। জাবালে নূর আল্লাহ তাআলার নাজিল করা পবিত্র কোরআনের প্রথম আলোয় আলোকিত পাহাড়, যে পাহাড়ের গুহায় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী ধ্যানে ধ্যানমগ্ন থাকতেন। বিশ্বব্যাপী যে পাহাড়কে গারে হেরা বা হেরা গুহা নামেই মানুষ চেনে, জাবালে নূরে যে গুহায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন সেখানে ওঠা একদমই সহজ ছিল না তখনকার সময়ে। ছিল না কোনো ওঠার সহজ পথ। সেখানে নিয়মিত খাবার পৌঁছে দিতেন উম্মাহাতুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই পাহাড়ে ওঠার জন্য আমার সাথে আরও সফরসঙ্গী আটজন, যার কনিষ্ঠ সদস্য আমার ছোট কন্যা তাসনিম, সে প্লেতে পড়ে, আর মালিহা তৃতীয় শ্রেণীতে পড়ে। উম্মাহাতুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পাহাড়ে নিয়মিত আসতেন। সেটাকে স্মরণ করে আমার স্ত্রী ইচ্ছা ও সাহস পোষণ করলেন এই পাহাড়ে ওঠার জন্য, সাথে আমার তিন কন্যা। ওঠার সময় অনেকে বাচ্চাদের দেখে উঠতে না করলেন, কিন্তু যখন আমরা নামছিলাম তখন সবাই আমার কন্যাদের বাহবা দিচ্ছিলেন। আমার বাচ্চাদের পাহাড়ে উঠতে সহযোগিতা করেন আমার সফরসঙ্গী হাফেজ হাফিজুল ইসলাম, হাফেজ নজরুল ইসলাম, হাফেজ হাফিজুল হাসান ও শায়েখ সারোয়ার জাহান। তাদের প্রতি কৃতজ্ঞতা। বর্তমানে যেখানে উঠতে শক্তিশালী ও সামর্থ্যবান মানুষের প্রায় এক ঘন্টারও বেশি সময় লেগে যায়। এই পর্বতের উচ্চতা ছয়শো বিয়াল্লিশ মিটার। পাহাড়ের চূড়ায় উঠতে বেশ কয়েকবার বিশ্রাম নিতে হয়, আর রৌদ্রের তীব্রতা তার বলার অপেক্ষা রাখে না। ওঠার সময় কষ্টটা বোধ হয় তীব্র রোদে আর তৃষ্ণায়। ওঠার পথে কয়েকবার খেলাম লেবুর শরবত, প্রতি গ্লাস তিন রিয়াল। এই পাহাড় থেকে নিচের মানুষগুলোকে পিঁপড়ার মতো দেখায়। পাহাড়ের চূড়া থেকে বিপরীত দিকে নিচে অবস্থায় হেরা গুহায় যাওয়া বেশ ঝুঁকিপূর্ণ। হেরা গুহা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় না হলেও সেখানে যেতে হলে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে হয়। সেখানে ওঠা ছাড়া হেরা গুহায় যাওয়ার কোনো বিকল্প পথ নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুহায় ধ্যান করেছিলেন সেটি আকারে অনেক ছোট। সেখানে একজন সুঠামদেহী মানুষ ঠিকভাবে নড়াচড়া করতে কষ্ট হয়। অনেকেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্মৃতি বিজড়িত এই পাহাড় দেখতে যায় এবং হেরা গুহায় বসে নামাজ আদায় করেন। সেখানে একজনের বেশি লোক নামাজ আদায় করা কষ্টকর হয়ে যায়। জাবালে নূর খ্যাত হেরা পাহাড়ে রয়েছে আকর্ষণীয় ছয়টি তথ্য। তা হলো: এক, জাবালে নূর। পাহাড়ের নাম হেরা হলেও এটি এখন বিশ্বব্যাপী জাবালে নূর বা জাবালে হিরা নামেই পরিচিত। জাবালে নূর অর্থ নূরের বা আলোর পাহাড়, কেননা এই পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম বরকতময় আলোকিত কোরআন নাজিল হয়, যা শুধু মুসলিম উম্মাহ নয় বরং বিশ্ব মানবতার জন্য নূর বা আলো। এ কারণে এই পাহাড় বিশ্বব্যাপী জাবালে নূর নামে পরিচিত। দুই, গুহার অবস্থান ও পরিধি। হেরা গুহা এত ছোট ও এর মধ্যকার জায়গা এত কম যে প্রথম দেখাতেই বিস্ময়কর মনে হবে। এই স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন থাকতেন, যা লম্বায় চার মিটার এবং প্রস্থে দেড় মিটার। উচ্চতায় ভালোভাবে সোজা হয়ে দাঁড়ানো কষ্টকর, যদিও সমতল থেকে পুরো পাহাড়টির উচ্চতা হাজার ফুটেরও বেশি।
তিন তিন প্রথম কোরআন নাজিল। এই পাহাড়ের চূড়া সংলগ্ন হেরা গুহায় ছয়শো দশ খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম নাজিল করেন। যদিও এর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সত্য স্বপ্ন দেখতেন যা ওহির সমতুল্য। চার, জিবরিল আলাইহিসসালাম এর সাথে প্রথম সাক্ষাৎ। পাহাড়ের হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় সর্বপ্রথম হযরত জিবরিল আলাইহিসসালাম কোরআনের ওহী নিয়ে হাজির হয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, এক রাতে তাহাজ্জুদের সময় মানুষের আকৃতিতে একজন ফেরেশতা প্রিয় নবীর কাছে আসেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, পড়ুন। উত্তরে রাসূল উত্তরে রাসূল বলেছেন, আমি পড়তে জানি না। তারপরও ফেরেশতা তাকে আরও দুইবার পড়ার অনুরোধ করেন। সে দুইবারই একই উত্তর দেয়। শেষ পর্যন্ত ফেরেশতা হযরত জিবরিল আলাইহিসসালাম কোরআনের ছিয়ানব্বই নম্বর সূরার প্রথম পাঁচ আয়াত পড়লেন। এই ছিল প্রিয় নবীর প্রতি হেরা গুহায় প্রথম ওহী। তিনি শুরুতে পড়েছিলেন, যার অর্থ, পড়ুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। পাঁচ, জাবালে নূর খ্যাত এই সেই ঐতিহাসিক গুহা যেখান থেকে ওহী লাভের মাধ্যমে প্রথম শুরু হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি দায়িত্ব পালনের কঠিন জীবনের শুভ সূচনা। কেননা তিনি যখন ওহী নিয়ে হেরা গুহা থেকে পাহাড়ের অর্ধেক নিচে নেমে আসলেন, তখন তার কানে একটি আওয়াজ আসে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর নবী আর আমি জিবরিল। তিনি পৃথিবীতে নবী হিসেবে আত্মপ্রকাশ করেন আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল। ছয়, হেরা পাহাড়ের সেই কঠিন রাত, যেদিন প্রথম জিবরিল আলাইহিসসালাম ওহী নিয়ে আসলেন, সে রাত্রি ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কঠিন রাত। সেই রাতে হযরত জিবরিল আলাইহিসসালাম বিদায় সালাম বিদায় গ্রহণ করার আগ পর্যন্ত প্রিয় নবী যেদিকেই তাকাতেন দেখতেন জিবরিল আলাইহিসসালাম সব দিক থেকেই সামনে দাঁড়িয়ে আছেন, আর এতে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন। সেখান থেকে নেমে আসার সময় তার নবুয়তি পরিচয় সহ জিবরিল নিজের পরিচয় দিয়েছিলেন। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহা থেকে নিজ ঘরে ফিরে আসলেন এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমাকে কম্বল দ্বারা আবৃত করে দাও এবং জড়িয়ে ধরো। হেরা গুহা থেকে কোরআনের প্রথম ওহী নাজিল হওয়ার পর থেকে দীর্ঘ বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিন সময়ে মানব জাতির জন্য সংবিধান হিসেবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিলের মাধ্যমে পুরো কোরআনুল কারীম অবতীর্ণ হয়, যার সূচনা হয়েছিল এই জাবালে নূর থেকে। এখানে আল্লাহ তাআলা আমাকে দ্বিতীয়বারের মতো ওঠার সুযোগ দান করেছেন, এই জন্য আল্লাহর নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সহ এখানে আসার সুযোগ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।